গরমে, রোদে, ঘামে সবাই অস্থির। তবে এই সময়ের সবচেয়ে কষ্টকর ফোড়ার সমস্যা। ফোঁড়া যেমন যন্ত্রণাদায়ক, তেমনি সারতেও বেশ সময় লাগে। ফোঁড়া হওয়ার নেপথ্য কারণ মূলত জীবাণুর সংক্রমণ। শরীরের কোনো স্থানে যদি ক্ষতিকারক ব্যাকটেরিয়া বাসা বাঁধে, সেখান থেকেই ফোঁড়া হয়। ত্বকে লোমকূপে স্ট্যাফাইলোকক্কাস নামক ব্যাকটেরিয়ার সংক্রমণে ফোঁড়া, লোম ফোঁড়া ইত্যাদি হয়। ফোঁড়া কেন হয়? সাধারণত ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেই ফোঁড়ার সৃষ্টি। স্যাঁতস্যাঁতে পরিবেশ ও ঘামের জন্য কিছু ব্যাকটেরিয়া ত্বকে খুব সহজেই বংশবৃদ্ধি করতে পারে। ফলস্বরূপ ফোঁড়া, ফুসকুডির মতো সমস্যা দেখা যায় ত্বকে। ফোঁড়া হলেই অনেকে ভাবেন ফাটিয়ে দিলেই বুঝি মুক্তি, হাত নিষ্পিস করে ফোঁড়া ফাটানোর জন্য। তবে এমনটা করা একেবারেই উচিত নয়। ফোঁড়া হলে একটু চুলকানির অনুভূতিও আসে, কিন্তু ফোঁড়াতে বারবার হাত দিলে বা ফোঁড়াকে অযথা টেপাটিপি করলে সমস্যা আরও বেড়ে যায়। তাই ফোঁড়া উঠলেই সেখানে বারবার হাত দেবেন না বা ফাটানোর চেষ্টা করবেন না। সহজাত প্রবণতা মতোই ফোঁড়া হলে আমরা ফোঁড়ার জায়গাটাকে আরও বেশি বেশি খোঁচাতে চাই। চিকিৎসকদের মতে এই ইচ্ছেটাকে দমিয়ে রাখা উচিত। ফোঁড়াকে নিজে নিজে ফেটে যেতে দিন, কোনোভাবেই হাত দেবেন না। ফোঁড়ার জায়গায় ব্যাকটেরিয়ার সংক্রমণ কমাতে মাঝে মাঝে হালকা গরম সাবান পানি দিয়ে পরিষ্কার করতে পারেন। ফোঁড়া নিজে থেকে ফেটে গেলে ও পুঁজ বের হয়ে গেলে ভালোভাবে সাবান, গরম পানি দিয়ে পরিষ্কার করুন। ফোঁড়া হলে কি কি করবেন? পঞ্চাশ গ্রাম নিমের পাতা বেটে নিয়ে তাকে একটা ট্যাবলেটের মতো তৈরি করে নিন। একে পুলটিসের মতো ফোঁড়ার উপর লাগালে ফোঁড়া সেরে যায়। ফোঁড়াতে যদি পুঁজ হয়ে গিয়ে থাকে, তাহলে নিমের পাতার সঙ্গে সম পরিমাণ গোলমরিচ গুঁড়ো করে দিয়ে ফোঁড়াতে লাগান। ফোঁড়া দ্রুত শুকিয়ে যাবে। দুটো পুঁই পাতা ভালো করে ধুয়ে বেটে নিন। দিনে দুবার ব্রণ বা ফোঁড়ার উপর পুরু করে প্রলেপ দিয়ে রাখুন। দুটি ফুল এবং পাঁচটি পাতা ভালো করে ধুয়ে থেতলে নিন। দিনে দুবার ফোঁড়া বা ব্রণের উপর পুলটিস হিসেবে লাগান। ফোঁড়া হলে সুগন্ধিযুক্ত কোনো সাবান ব্যবহার না করাই ভালো। তাছাড়া বাজার চলতি কোনো ক্রিম, সুগন্ধিও এড়িয়ে চলুন। বরং নিমজলে স্নান করতে পারেন, উপকার পাবেন। আবার স্নানের জলে এক ফোঁটা ডেটলও ফেলে দিতে পারেন। পাঁচ কচি পাতা এবং দুটো ফুল ভালো করে ধুয়ে থেতলে নিন। এটা সরাসরি ব্রণ অথবা ফোঁড়ার উপর লাগিয়ে রাখুন। দিনে দুবার এভাবে করুন। কোনো বয়স্ক ব্যক্তির যদি বারবার ফোঁড়া হতে থাকে, তাহলে তার একবার ব্লাড সুগার পরীক্ষা করিয়ে নেওয়া দরকার, কারণ রক্তে সুগারের পরিমাণ বেড়ে গেলেও ফোঁড়ার সমস্যা হতে পারে। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে এটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করুন। আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এছাড়াও আপনারা পরবর্তীতে কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।